Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আজকে আবার চলে আসলাম SSC GD new update নিয়ে। তোমরা জানো যে আমি SSC GD যে রান শুরু হয়েছে তারপর থেকেই কিন্তু তোমাদের কাছে নতুন নতুন আপডেট কিন্তু নিয়ে আসছি, অর্থাৎ প্রতিদিনের রানের কিন্তু চেষ্টা করছি যতটা আমার কাছে আপডেট আছে তোমাদের কাছে তুলে ধরার। যাই হোক, আজকে যে আপডেটটা অর্থাৎ 23/8/2025 কল্যাণীতে, আজ কল্যাণীর আপডেটের জন্যই তোমরা থাম্বনেল দেখলেই বুঝতে পারছো যে আমি কল্যাণীর আপডেটটাই নিয়ে এসেছি। দেখো, কল্যাণীর আপডেট আমরা কালকেই দিয়েছিলাম যে কল্যাণী কিন্তু কালকে যে 22 তারিখে যে ডেটে যেটা ছিল রান সেটা কিন্তু ক্যান্সেল ছিল। তো সেই ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। যাদের 22 তারিখে আছে তারা আরেকবার শুনে নাও, যাদের 22 তারিখে ছিল তারা তো সবাই জানোই মোটামুটি। এবার 22 তারিখের ডেটটা কিন্তু 15ই সেপ্টেম্বর করা হয়েছে। ট্র্যাকের অবস্থা ভীষণই খারাপ, বৃষ্টিতে আরও খারাপ অবস্থা হয়ে গেছে। তো কালকে কিন্তু মোটামুটি আমার কাছে যেটুকু খবর আসছে, অর্থাৎ যারা সেকেন্ড ব্যাচে যারা ঢুকেছিল, অর্থাৎ সেকেন্ড ব্লকে যারা ঢুকেছিল তারা কিন্তু ওই সাথে ছিল। এবার ওরা কিন্তু ট্র্যাকটা কিন্তু ওই সময় কিন্তু কমপ্লিট করেছে, মোটামুটি কিছুটা ঠিক করার চেষ্টা করেছে বালি মাটি ফেলে। কারণ আমরা জানি যে 714 যে কল্যাণীর যে ট্রাক আছে সেই ট্রাকে কিন্তু হাফ কিন্তু অর্থাৎ 50% কিন্তু খারাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে কিন্তু যতটা পেরেছে ওরা ঠিকঠাক করেছে এবং ওরা হয়তো চেষ্টাও করেছিল যে রানটা দেরি করে শুরু করবে, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ ট্র্যাক পুরোপুরি কমপ্লিট হয়নি। তাই কালকে কিন্তু আমরা একটা আশা করেছিলাম যে ট্র্যাকটা চেঞ্জ করবে, কারণ আমার 2024-এ আমার যে সমস্ত ছাত্র ছাত্রীরা ছিল তারা কিন্তু ওখানে কিন্তু হয়নি, কারণ ওখানে যাওয়ার পর তাদের কিন্তু ওখান থেকে অন্য জায়গায় তুলে নিয়ে তারপরে কিন্তু তাদের রানটা শুরু হয়েছিল। তো সেই নিয়ে একটা সুপ্ত আশা ছিল যে এবার হয়তো ট্র্যাকটা চেঞ্জ করবে, কারণ যে পরিমাণে এই খারাপ ট্রাফিক মানে যে খারাপ ট্রাক, সেই ট্রাকের জন্য যে পরিমাণে ছেলে মেয়ে বাদ যাচ্ছে, এটা কিন্তু একটা সত্যি খুব খারাপ ব্যাপার আমাদের কাছে, আমাদের খুব খারাপ লাগে এই ব্যাপার নিয়ে। তো যাই হোক, কল্যাণী ট্রাক কিন্তু আজকে যে 23 তারিখে যে রান শুরু হয়েছে সে কিন্তু কল্যাণী কোনো ট্রাক চেঞ্জ হয়নি, সেই ট্রাকেই কিন্তু রান শুরু হয়েছে এবং রানটা শুরু হতে হতে প্রায় 10টা 10:30 বেজে গেছে। প্রথম রানটা কিন্তু শুরু করতে করতে কিন্তু 10টা 10:30 বেজে গেছে। যাই হোক, মোটামুটি এই আপডেটটুকুই আমার কাছে ছিল, তোমাদের কাছে তুলে ধরলাম। হ্যাঁ, বাকি আপডেট যদি পাই মানে আমি কল্যাণী বা দুর্গাপুরের, আমি কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে আসবো এর পরের ভিডিওতে। এবং যারা এরপরে যারা কল্যাণীতে যাচ্ছ তারা কিন্তু সেইভাবে প্রস্তুতি নিয়ে যাও, বারবার করে বলছি প্রস্তুতি কিন্তু নিয়ে যাও। সকালবেলা কিন্তু ঢুকবে, হয়তো দেখা গেলো আবহাওয়া খারাপ থাকলে কিন্তু তোমাদের কিন্তু দেরি করে শুরু হবে। তো সেই জন্য তোমাদের কাছে কিছু খাবার দাবার জল টল কিন্তু তোমরা অবশ্যই রেখো, কারণ ওর ভিতরে কিন্তু অনেকক্ষণ ধরে বসে থাকলে খিদে তো একটু পাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে না, ঘড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না, কোনো ছোট প্যাকেটের মধ্যে করে তুমি খাবার দাবার বা কিছু টাকা পয়সা নিয়ে যাবে, কারণ কল্যাণী কিন্তু ক্যাম্পের মধ্যে কিন্তু সমস্ত কিছু থাকে। তো অসুবিধা নেই, তোমার কোনো রকম সমস্যা হবে না, খাবার দাবার ওখানে তুমি পেয়ে যাবে, শুধু টাকা পয়সা নিয়ে রাখলেই হবে। তো যাই হোক, এই আপডেটই ছিল আজকে। পরের আপডেট যদি আমি পাই তোমাদের কাছে পুরো আবার নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত থাকলো, পরে আমি যে আপডেটটা পাবো সেই আপডেটটা তোমাদের কাছে নিয়ে চলে আসবো। যারা যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি তোমাদের কাছে নতুন নতুন আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দিও।